সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে পাঠ করছি কণাদ ভট্টাচার্য। সত্যায়তন মহামন্দির, চার নয় চুয়াল্লিশ সাল। ওম সত্যম। স্নেহের সাবিত্রী, আশীর্বাদ জানবে। উপাসনা একঘেয়ে চলার অর্থ কি? ধ্যান প্রবাহকে গভীরতর করা, নিজের চেষ্টা সাপেক্ষ। অচঞ্চল অবস্থায় একটু বেশিক্ষণ বসতে হবে। এবার যেরূপ শ্বাস প্রশ্বাস প্রথম দশ মিনিট করতে বলেছি তাই করবে। তারপর লক্ষ্যকেন্দ্রে মন রেখে নিশ্চল অবস্থায় বসবে অন্যন এক ঘন্টা। মনে যা আসে আসুক, লক্ষ্যকেন্দ্রে দৃষ্টি ও মনের স্থিতি থাকা চাই। এবং সমগ্র দিনরাত যখনই মনে পড়বে সৎ নাম স্মরণ করবে। এইভাবে নতুন উদ্যমে এক মাস চালাও, কথা কম বলবে। স্নেহাশীর্বাদ। ওম ইতি যোগ জীবনানন্দ। পুরী নয় চার একান্ন। ওম শুভমস্তু। স্নেহাশীর্বাদ সবাইকে। প্রিয় বিজন, চিঠি পড়ো মন দিয়ে। আসন ঠিকই হচ্ছে, পেট খাল করার সাথে সাথে মলদ্বার সংকুচিত হবেই। খুব বেশি মনোযোগ ওদিকে দেওয়ার আবশ্যক নেই। আমি আজকাল কাজের চাপে পড়েছি, বেশি লেখার অবসর নেই। মনের শুভেচ্ছা ও প্রচেষ্টা দৃঢ় রাখো, কৃতকার্য হবেই। উপাসনার ফল সুনিশ্চিত। প্রথমটায় সংকল্প পুরো সার্থক না হওয়ার জন্য ভরসা হারাতে নেই। দৃঢ় মনোভাবে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবে তোমাকে। কুশল লিখবে, পুরীর উৎসব আগত প্রায়, কিছু ব্যস্ত আছি। ওম ইতি যোগ জীবনানন্দ। ওম শুভমস্তু। প্রিয় মনু, আন্তরিক শুভেচ্ছা ও স্নেহাশীর্বাদ জানাই। চিঠি লেখার সময়ও পাই না, লিখতেও অসুবিধা হয়, কিন্তু চিঠি না লিখলেও নিয়ত কুশল ও উন্নতি কামনা করি। অতএব দুঃখিত হবে না, মন দিয়ে কাজ করো। জগৎটাই একটা বিদ্যালয়, সমগ্র বয়সটাই ছাত্রজীবন।
আমরাও শিক্ষা করছি। একটি ঘন্টাও বৃথা ব্যয় করো না, নিশ্চয় উন্নতি হবে। নিয়মানুবর্তিতার সুযোগ মিলিটারি ট্রেনিংয়ে আছে, সেটা তো খুব বড় শিক্ষা। কুশল চাই, পত্র দিও। আমরা ভালো আছি। স্নেহাশীর্বাদ ও মিতি শুভার্থী যোগ জীবনানন্দ, পুরী থেকে নয় আট চুয়ান্ন সনে। সত্যায়তন পাঁচ দশ আটচল্লিশ সন। ওম শুভমস্তু। প্রিয় প্রফুল্ল, সবাইকে স্নেহাশীর্বাদ। যার কিছু দেওয়ার ইচ্ছা নাই তার দৃষ্টান্ত ও অজুহাত তোলার অভাব নাই। জোর করে কি সাহায্য আদায় করা যায়? সে চেষ্টা করো না। তবে সত্যায়তন কেন্দ্রাশ্রমের পুনর্গঠন সম্বন্ধে চিন্তা করো। ওম ইতি শুভার্থী যোগ জীবনানন্দ। একটি ছাপাখানার জন্য প্রেস খরিদ ও মাসিক পত্রিকা বাহির করিবার ইচ্ছা প্রকাশ উপলক্ষে। সত্যায়তন। ওম শুভমস্তু। স্নেহের রমা, তোমরা আমার আন্তরিক স্নেহাশীর্বাদ গ্রহণ করো। তোমার চিত্ত আশা করি এখন প্রশান্ত হয়েছে। প্রতুলের কাছে শুনলাম এখন তুমি সুস্থ হয়েছ। আমরা যা পাই আর যা হারাই তার জন্য আজীবন একটা সুখ দুঃখের বেদনা বহন করে চলি। যেহেতু সংসারে তার ছবি ছাপা হয়ে যায় ওইভাবেই পাওয়া আর হারানো। কিন্তু সত্যিকারের আমরা পাইও না কিছু, হারাইও না কিছু। প্রত্যেক স্বতন্ত্র বুদবুদ জীবন সমুদ্রে নিজ নিজ কর্মতরঙ্গে ফুটে ওঠে অন্য এক বুদবুদের খানিকটা হাওয়া ধার করে। ওইটুকু যোগসূত্রের জন্যই আমরা একে অন্যকে আপন ভাবি। হাওয়াটুকুই কি কারো নিজস্ব? তাও নয়, তাও অন্য এক আঘাতের বিবর্তন মাত্র। যে যেমন সে ঠিক তেমনি থাকে। মাঝে এসে পড়ে একটা স্বপ্নের হিল্লোল, তাই এত ছুটাছুটি। তুমি কত সুন্দর মন নিয়ে এই জগতে আত্মপ্রকাশ করেছ, কত তোমার আশা, তার মাঝে ওই যে পাওয়ার হারানোর দাগটি এটি বসে গেল চিরস্থায়ী হয়ে।
এই জন্য কেউ দায়ী নয়, কেউ এর অংশভাগীও নয়, তুমিই এর একমাত্র বাহিকা। এই হলো তোমার দুঃখ। যদি এটাকে তুমি বড় করে ভাবো, এর রূপ হবে শোকাবহ। যদি এটাকে তুমি যথার্থ স্বরূপে বুঝতে চাও, এ একটা ক্ষণস্থায়ী দুঃস্বপ্ন মাত্র। দৈনন্দিন জীবন প্রবাহের সঙ্গে এ স্বপ্নটাকে ঠেলে নিয়ে চলা একেবারে অনাবশ্যক। এইরূপ প্রত্যেক ঘটনা আমাদের ভাবরাজ্যের কাল্পনিক সৃষ্টি মাত্র। নিজেরাই ঘটনাগুলিকে সুখ দুঃখের আলোক সম্পাতে রঞ্জিত করে নি। এ কথাগুলি তুমি হয়তো ঠিক ঠিক বুঝতে চাইবে না, কিন্তু এইটাই সত্য জানবে। তোমার খুশি মনের প্রতিলিপি আমি যখন পাব তখন খুব সুখী হব। স্নেহাশীর্বাদ। ওম ইতি যোগ জীবনানন্দ। চিঠিটি লেখা হয়েছে সত্যায়তন মহামন্দির থেকে তিরিশ চার চুয়াল্লিশ সনে। ওম সত্যম। শুভমস্তু। স্নেহের সাবিত্রী, তোমার শুভেচ্ছা সার্থক হোক। আমার বিশ্বাস, প্রয়োজন বোধ একান্ত হলে এবং অভাব যথার্থ হলে অভিপ্রেত অবস্থা লাভ হয়, কিন্তু প্রতীক্ষা হয়তো করতে হয়। উপদেশ আর কি দেব? যা জানো সত্য বলে তা প্রতিপালন করে যাও, যা মানো অন্তর দিয়ে মেনে নাও, যাতে ডুবতে চাও তাতে সম্পূর্ণ ডুবে যেও। ধৈর্যই ধর্ম। যা সত্য, যা শিব, যা সুন্দর, তাই জীবের কাম্য। প্রত্যেক বস্তুর প্রত্যেক ভাবের সত্য, কুশল ও সুন্দর অংশই গ্রহণ করো। আলোক আদরণীয় তো নিশ্চয়ই, তা বলে অন্ধকারকে অবজ্ঞা করো না। অন্ধকারই আলো প্রস্ফুটিত করে। তোমার যদি সত্যিই আমাকে প্রয়োজন হয়, দেখা একদিন হবেই। পবিত্রতম যে তৃপ্তি, সুন্দরতম যে সন্তোষ, সত্য যে আনন্দ, তাই তুমি লাভ করো। স্নেহাশীর্বাদ। ও মিতি যোগ জীবনানন্দ।